ওযু করার সঠিক নিয়ম কি সহিহ হাদিস মতে একটু দেখিয়ে দিবেন। alhamdulillah, ওযু করার নিয়ম তো আপনারা বেশিরভাগ মানুষ জানেন। প্রথমে দুই হাতের কবজি তিনবার পানি নিয়ে ধৌত করবেন, এরপরে এক কোষ পানি নিয়ে কুলি করবেন। অনেক উলামা একরাম কুলি আর নাকের পানি একসঙ্গে করতে, নাকে পানি একসঙ্গে দিতে বলছেন যে একটু দিয়ে কুলি করে আর একটু দিয়ে নাক দিয়ে টান দিবেন। আর অনেক উলামা একরাম বিশেষ করে উলামায়ে আহনাফ এটাকে আলাদা করে, অর্থাৎ কুলি করবেন তিনবার, এরপর নাকে পানি আলাদা দিতে বলেছেন। তো যাই হোক, কুলি করবেন, কুলি করার সময় গড়গড়া করে যত ভালো করে পারেন কুলি করবেন এবং মেসওয়াক করবেন। কি করবেন? ওযুতে মেসওয়াক এটা হারায় যাওয়া সুন্নত, এটা আমরা বেশিরভাগ মানুষ করি না এখন, অথচ গুরুত্বপূর্ণ সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের কষ্ট না হতো এটাকে আবশ্যক করে দিতাম প্রত্যেক ওযুর সময় মেসওয়াক করা, এই জন্য মেসওয়াক করবেন। এরপরে নাকে পানি দিবেন, নাকে পানি দিয়ে হালকা একটু টান দিয়ে তারপর নাকেরে আবার ঝেড়ে পরিষ্কার করবেন। তাহলে একটা হলো পানি দেওয়া, একটা হলো ঝেড়ে পরিষ্কার করা। এটা অনেকে করেন না, একটু ভালো করে করবেন, কারণ হাদিসে আসছে বিশেষ করে নাকের এই যে বাঁশির ভিতরে শয়তানের অবস্থান থাকে, এই জন্য নাকে একবারে জোরে টান দিলে তো নাকের তালুতে উঠে যাবে, কষ্ট হবে, ওইরকম না, হালকা যতটুকু সম্ভব বা যতটুকু হাতের ভিতরে নাক।